একজন ভাই আমাকে কমেন্ট করছে আমার ইউটিউবে, বলছে যে ভাই এক এজেন্ট বলছে দুই মাসের ভিতরে মেন পাওয়ার করে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে ইরাকের এয়ারপোর্টে ইরাক এনে পৌঁছায় দিবে ওনাকে। কাজ হচ্ছে ক্লিনারের কাজ, যে হসপিটালের আর কি, চারশো ডলার বেতন। আচ্ছা যাই হোক, এগুলো হইতে পারে যে আপনাকে আনবে সে তো অবশ্যই কিছু না কিছু আপনাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে? যাই আসেন, তো আপনি কমেন্টে করছেন যে ভাই ইরাক যে আসবো এখন খোলা নাকি বন্ধ আছে, উপকৃত হবেন। তা আপনি না, এই মেসেজটা সবার জন্য। তো ইরাক এখনও সরকারিভাবে বন্ধ করে নাই, কিন্তু এই যে যে সফর ভিসা যেগুলো বলে এগুলো খোলা আছে, বা জিয়ারতের ভিসা যেগুলো বলে এগুলা দিয়ে এখনও টুকটাক লোক আংশিক ঢুকতেছে, কিন্তু অ্যাভেলেবেল না। কিছুদিন আগে অ্যাভেলেবেলভাবে লোক ঢুকছিল, আপাতত অ্যাভেলেবেলভাবে ঢুকতেছে না, অনেক প্রসেস দেরি হচ্ছে। তো আপনারা যারাই আসবেন, আসার কোনো সমস্যা না, আপনারা জেনে শুনে বুঝে তারপরে আসবেন। ইরাকে আসলে কিন্তু অবৈধ হয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই সাবধানে।